এ জমিনটা কার? এ জমিনে হুকুম চলবে কার? কথা বলেছেন কে? আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে। এ জমিন আল্লাহ, এ জমিন আল্লাহ রাসূলের এবং এ জমিন মুমিনদের। কথা বলে ঠিক কিনা? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর কথাই হবে, আল্লাহর জমিনে আল্লাহর কথাই বলবো, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। কথা বলেন ঠিক কিনা? যদি এতে কারো গা চুলকায়, এতে যদি কারো গা জ্বলে, তাহলে আপনারা হুঁশিয়ার আর সাবধান হয়ে যান। গা চুলকে ছিল ফিরাউনের, গা চুলকে ছিল নমরুদের, গা চুলকে ছিল শেখ হাসিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা লাহুল খালকু ওয়াল আমর। সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ পাবনা পূর্ব জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সেমিনারের এই গণসমাবেশের উপস্থিত হয়েছেন সুদক্ষ সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ সহ আমাদের ইসলামী আন্দোলন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার ছাত্র যুব সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ এবং মুরব্বী সহ মুজাহিদবৃন্দ সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আলোচনা শুরু করতে চাই। আমি আমার আলোচনা শুরু করে বলতে চাই, এ জমিনটা কার? এ জমিনে হুকুম চলবে কার? কথা বলেছেন কে? আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে। এ জমিন আল্লাহ, এ জমিন আল্লাহ রাসূলের এবং এ জমিন মুমিনদের। কথা বলে ঠিক কিনা? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর কথাই হবে, আল্লাহর জমিনে আল্লাহর কথাই বলবো, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। কথা বলেন ঠিক কিনা? যদি এতে কারো গা চুলকায়, এতে যদি কারো গা জ্বলে, তাহলে আপনারা হুঁশিয়ার আর সাবধান হয়ে যান। গা চুলকে ছিল ফিরাউনের, গা চুলকে ছিল নমরুদের, গা চুলকে ছিল শেখ হাসিনা। গা চুলকে কোনো লাভ হবে না, লাভ হবে না। আপনাদের কান আঙ্গুল দিয়ে জানা দিতে চাই, অনেক তাগুতি শক্তি পৃথিবীতে এসেছিল, আল্লাহ তো এসেছিল, কিন্তু তারা যতই ক্ষমতা দেখিয়েছে, তাদের ক্ষমতাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিস্তাবুত করে দিয়েছে, তাদেরকে মাথা সোজা করে দাঁড়ানোর ক্ষমতা রাখে নাই। আজকে আমি বড় দুঃখিত হলাম, আমার রক্তক্ষরণ হচ্ছে। আজকে আমার ইসলামী আন্দোলন গণসমাবেশকে যারা এরকম ভাবে উৎখাত করতে চেয়েছিল, যারা বাধাগ্রস্ত করতে চেয়েছে, তাদেরকে বিনয়ের সাথে আহ্বান করতে চাই। আপনার ক্ষমতা আছে ভালো কথা, আপনি ক্ষমতা দেখাতে চাইলে ইসলামী আন্দোলনে প্রবেশ করেন, ইসলামের পক্ষে আসেন, আপনার ক্ষমতাকে, আপনার শক্তিকে ইসলামের পক্ষে কাজে লাগান। আল্লাহ পাক আপনাকে ওমরের মতো সম্মান বাড়িয়ে দেবে।
আর যদি আপনি মনে করেন যে আমার শক্তিকে আমি ফেরাউন, নমরুদ আর হামান আর শেখ হাসিনার মতো ব্যবহার করবে, আপনি যদি আপনার শক্তিকে অপব্যবহার করে ওলামায়ে কেরামের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি আপনি আঙ্গুল তুলতে চান, শিক্ষা নেন, হাসিনা আপনার চাইতে কম শক্তিশালী ছিল। হাসিনার শক্তি কি কম ছিল? 15 বছর তো আপনারা হাল করতে পারেন নাই, ঘরে থাকতে পারেন নাই। আপনারা শিক্ষা নেন। আমি আপনাদেরকে বিনয় সাথে বলছি, কোনো রাগ নাই, গুসা নাই। শক্তি খারাপের তো ইসলামের পক্ষে কাটা নোমরের মতো হয়ে যাবে। আর যদি শেখ হাসিনার মতো খাটাইতে চান, শেখ হাসিনা যে পরিণত হয়েছে আপনার তার চাইতে নিকৃষ্ট পরিণত হবে। কারণ এ জমিন মুসলমানদের জমিন, এ জমিন মুসলমানের জমিন, কথা বলে ঠিক কিনা? এ জমিন মসজিদের জমিন, এ জমিন মাদ্রাসার জমিন, এ জমিন ওলামায়ে কেরামের জমিন। এদেশের সূর্য উদিত হয় আযানের শব্দ দিয়ে, এদেশের সূর্য হবে আযানের শব্দ দিয়ে। এদেশে অসংখ্য আল্লাহর ওলি এসেছে, আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছে। আল্লাহর ওলি হিসেবে ইসলামের সাথে, মুসলমানদের সাথে বেয়াদবি করবা, নিস্তে নাবুদ হয়ে যাবা, নিস্তে নাবুদ হয়ে যাবা। এই জন্য আমি বলতে চাই বিনয়ের সাথে, আপনাদের শক্তি আছে ভালো কথা, আপনাদের শক্তিগুলোকে ইসলামের পক্ষে কাজে লাগান। আসলে একসাথে তাহলে কাজ মিলে বুকে বুক মেলে কাজ করবো, ইসলামকে বিজয়ী করবো, আল্লাহর হুকুম আল্লাহর জমিনে বাস্তবায়ন হবে। এটা যদি আমরা পারি সবাই একসাথে জান্নাতে থাকতে পারবো।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, যেই নেতার চুরি নাই। নারায়ে তাকবীর।
আমি আমার কথা সংক্ষিপ্ত করতেছি। এজন্য আমি সকলকে, বিশেষ করে আমার আওয়াজ কত দূরে যায়, আমি আমার মুজাহিদ ভাই, আন্দোলনের ভাই সকলকে বলবো আর কোনো ভয় নাই ইনশাআল্লাহ। ভয় করবেন কমায় যাবেন। আর যদি আমাদের সাহেবের চরমের বক্তব্য সকলে মিলে যদি তাদের কাজ মেলে ইনশাআল্লাহ বাড়তে হবে, আমরাই জীবিত হবো ইনশাআল্লাহ, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। এজন্য কোনো ভয় নাই। আর যারা দুষ্কৃতিকারী রয়েছেন, যারা ক্ষমতা দেখাতে চান, তাদেরকে বিনয়ের সাথে আহ্বান করছি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, আসুন কাঁধে কাঁধ মিলিয়ে বুকে বুক মিলিয়ে বাংলার জমিনকে ইসলাম দিয়ে আমরা শাসন করবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।